আপনি কি চান আপনার সন্তান মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করুক নাকি ইংলিশ মিডিয়ামে? কিভাবে এই সিদ্ধান্ত আপনার সন্তানের ভবিষ্যৎকে প্রভাবিত করবে? আসুন আজকে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজি এবং আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করি। কারণ শিক্ষা মানে শুধু পাঠ্য বই নয়, বরং আমাদের শিকড়, সংস্কৃতি এবং ভবিষ্যতের সেতুবন্ধ। শিক্ষা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি, কিন্তু বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চললে সন্তানদের জন্য কোন মাধ্যমটি ভালো, মাতৃভাষা না ইংলিশ মিডিয়াম? এই প্রশ্নের উত্তর সহজ নয়। আসুন আমরা দুই দিকেই নজর দিই। প্রথমেই মাতৃভাষার কথা বলি। গবেষণায় দেখা গেছে শিশুরা তাদের নিজস্ব ভাষায় সবচেয়ে দ্রুত এবং গভীরভাবে শিখতে পারে। মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করলে বিষয়বস্তু বোঝা সহজ হয়, সংস্কৃতি, ঐতিহ্য এবং শিকড়ের সাথে যোগাযোগ বাড়ে, শিশুর মধ্যে আত্মবিশ্বাস জন্মায়। কিন্তু সমস্যা কোথায়? আজকের গ্লোবাল দুনিয়ায় ইংরেজি জানাটা প্রায় আবশ্যিক। এখানে অনেকেই চিন্তা করেন, মাতৃভাষায় পড়লে কি শিশুরা ইংরেজিতে দুর্বল হয়ে যাবে? জাতীয় শিক্ষাক্রম কাঠামো অর্থাৎ N C F two thousand five মাতৃভাষায় শিক্ষাদানের গুরুত্বের উপর জোর দিয়েছে। এর মূল বক্তব্য হল, শিশুদের প্রাথমিক শিক্ষার মাধ্যম হিসেবে তাদের মাতৃভাষা ব্যবহার করা উচিত, কারণ এটি শিখন প্রক্রিয়াকে সহজ এবং কার্যকর করে। মাতৃভাষা শিশুদের শেখার জন্য সবচেয়ে প্রাকৃতিক মাধ্যম, যা তাদের চিন্তাভাবনা ও ধারণা তৈরি করতে সাহায্য করে। মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করলে শিশুরা বিষয়বস্তু ভালোভাবে বুঝতে পারে এবং তাদের একাডেমিক পারফরম্যান্স বৃদ্ধি পায়। প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষা প্রদানের পাশাপাশি অন্যান্য ভাষার সাথে পরিচিতি ঘটানো যেতে পারে, তবে শিক্ষার ভিত্তি মাতৃভাষা হওয়া উচিত। এর ফলে শিশুর মস্তিষ্কের প্রাথমিক বিকাশ দ্রুত হয়, ধারণার গভীরতা বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। N C F two thousand five এই সিদ্ধান্তকে বিজ্ঞানসম্মতভাবে সমর্থন করেছেন এবং বলেছেন যে এটি শিশুদের সার্বিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরবর্তীকালে N C F two thousand twenty two এর মূল বক্তব্য, শিক্ষার প্রাথমিক স্তরে মাতৃভাষা বাধ্যতামূলক করা প্রয়োজন। শিক্ষার প্রথম আট বছর পর্যন্ত মাতৃভাষায় শিক্ষাদান করার সুপারিশ করা হয়েছে, কারণ এটি শিশুর বোধগম্যতা এবং শেখার গতি বাড়ায়। তাছাড়া গবেষণায় দেখা গেছে শিশুরা তাদের নিজস্ব ভাষায় সবচেয়ে দ্রুত এবং গভীরভাবে শিখতে পারে। মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করলে কিছু অসুবিধার সম্মুখীন আমাদের হতে হয়, যেমন উচ্চশিক্ষা বা চাকরির ক্ষেত্রে ইংরেজির অভাব শিশুর পথ কঠিন করতে পারে। কিছু ক্ষেত্রে আধুনিক শিক্ষার সামগ্রী মাতৃভাষায় সহজলভ্য নাও হতে পারে। এখন আমরা আলোচনা করব ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী বা শিশুরা শিক্ষা গ্রহণ করলে তার কি কি সুবিধা রয়েছে।
ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। এটি ভালোভাবে শেখা কর্মজীবনে অনেক দরজা খুলে দিতে পারে। উচ্চশিক্ষার জন্য এবং গ্লোবাল কাজের পরিবেশে ইংরেজির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বেশিরভাগ আধুনিক শিক্ষার সামগ্রী ইংরেজিতেই পাওয়া যায়। বিজ্ঞান, প্রযুক্তি ও গবেষণার ক্ষেত্রে ইংরেজির ব্যবহার গুরুত্বপূর্ণ। ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলে শিশুদের আন্তর্জাতিক যোগাযোগ দক্ষতা বাড়ে, ভবিষ্যতে ক্যারিয়ারের জন্য এটি সাহায্য করে। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করলে শিশুরা বিষয়টি পুরোপুরি বুঝতে না পারলে মুখস্থ করার প্রবণতা বাড়ে, ফলে বিষয়ের উপর কনসেপ্ট অস্পষ্ট থেকে যায়। সাংস্কৃতিক এবং ভাষাগত শিকড় থেকে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি থাকে। অতিরিক্ত চাপ পড়ে যদি শিশুর বাড়িতে ইংরেজির ব্যবহার কম হয়। শিশুর আরামদায়ক স্তর বুঝুন। প্রথমে শিশুদের মাতৃভাষায় মৌলিক ধারণা শেখানো বেশি কার্যকর। যদি শিশুর বাড়িতে ইংরেজির পরিবেশ থাকে তাহলে ইংলিশ মিডিয়ামে পড়ানো সহজ হবে। আমার পরামর্শ, শিশুকে এমন একটি স্কুলে ভর্তি করুন যেখানে মাতৃভাষার পাশাপাশি ইংরেজি শেখার সুযোগও থাকে। ঘরে শিশুর সঙ্গে মাতৃভাষায় কথা বলুন এবং ইংরেজি পড়তে শুনতে উৎসাহিত করুন। মাতৃভাষায় শেখা মৌলিক ধারণাগুলি শিশুর বুদ্ধি এবং সৃজনশীলতাকে শক্তিশালী করবে আর ইংরেজি তাদের আন্তর্জাতিক দুনিয়ায় প্রবেশের জন্য প্রস্তুত করবে। শেষ কথায়, সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আপনার সিদ্ধান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই ভালোভাবে চিন্তা করুন এবং সন্তানের আগ্রহ এবং ভবিষ্যতের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিন। এই বিষয়ে আপনার মতামত কি? আপনার সন্তান কোন মাধ্যম থেকে পড়াশোনা করছে বা আপনি কোনটা বেছে নেবেন? নিচে কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন। মাতৃভাষা হোক আমাদের পরিচয়ের ভিত্তি, ইংলিশ হোক আমাদের শক্তি। শিক্ষা নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।